হ্যালো বন্ধুরা, আজ আমরা করব গাণিতিক বাক্য সত্য করার জন্য ক এর মান নির্ণয় করো। তো প্রথম অঙ্কে আছে ক যোগ 9 সমান 15। তাহলে ক সমান 15, এই পাশের যোগ এ পাশে গেলে হবে বিয়োগ। তাহলে ক সমান 9 এসে কত হলে 15 সমান যায় 6 হলে, হাতে 1 মিলে গেলে 0 বাই 0 বসানো। এখন আমরা 2 নম্বর অঙ্ক করব। ক সমান 25, এই পাশের বিয়োগ এই পাশে গেলে হবে যোগ, 25 যোগ 12। তাহলে ক সমান হবে 5 আর 2 7, 1 আর 2 3 37। তাহলে কর মান হচ্ছে 37। এখন আমরা করব 3 নম্বর অঙ্ক। এখানে আছে 2 গুণ ক সমান 22। তাহলে ক সমান এই পাশে আছে গুণ, এই পাশে গেলে হবে ভাগ। তাহলে ক গুণ ক সমান হচ্ছে 11। এখন আমরা করব 4 নম্বর অঙ্ক। ক ভাগ 8 সমান 7। তাহলে 7 গুণ এ পাশের ভাগ এই পাশে গেলে গুণ হয়ে যাবে। ক সমান 7 8 56, তা কর মান 56, এটাই উত্তর। পাশে আছে 7 গুণ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক যোগ 8 যোগ ক সমান 63। তাহলে এই পাশের গুণ এই পাশে গেলে হবে ভাগ, 8 যোগ ক 63 বাই 7। তাহলে আমরা এখানে এক লাইনে করে দিচ্ছি, ক সমান যদি আমরা ভাগ করি 7 নং 63, এ পাশের যোগ এ পাশে গেলে হবে বিয়োগ। তাহলে ক সমান হবে উত্তর কত? 1। এখন ক বিয়োগ 4 ভাগ 6 সমান 6। এখন ক বিয়োগ 4 এপাশে ভাগ এপাশে গেলে হবে গুণ, সমান 6 গুণ 6। এবার ক বিয়োগ 4 গুণ 6 ছক 36। এখন ক সমান 36, এ পাশের মাইনাস ওই পাশে গেলে হবে প্লাস, 36 যোগ 4, কর মান হচ্ছে 40। এখন এখানে একটা অঙ্ক দিয়েছি, 9 গুণ 1 বিয়োগ ক সমান 81 হলে ক এর মান কত? এই অঙ্কের উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে। এখান থেকে 1 মার্ক পরীক্ষায় আসবেই, একটা কথা মাথায় রেখো। এই অঙ্কগুলো ভালোভাবে করার দরকার।